ওই yellow বৈশাখ ঐ নামে বিশ্ষ খাই খাই রবে যেন ভয় কাপে বিশ্ষ চোখে যেন দেখি তার ধুলি মাখঙ্গ ফিকট কুটিন চাটে রূপোটির ভঙ্গ রুধির রাঙা দুটি আঁখি শুকায়ছে কোটরে ক্ষুধার আগুন যেন জলে তার জঠরে মনে হয় বুঝি তার নিশ্বাস মাত্রে তেরে আসে পালা যার পৃথিবীর গাত্রে ভয় লাগে ভয় বুঝি ত্রিভুবন ভাষ্য ওরে ভাই ভয় নাই তাকে ফল শস্য তপ্ত ভীষণ চুলা জালি নিজ বক্ষে পৃথিবী বসেছে পাকে চেয়ে দেখো চক্ষে আম পাকে জাম পাকে ফল পাকে কত যে বুদ্ধি যে কত পাকে ছেলেদের মাঝে নমস্কার বন্ধুরা এতক্ষণ শুনছিলেন কবিতা দৃশ্য শুনতে থাকে সঙ্গে থাকুন